হ্যালো এভরিওয়ান, আমি তোতা। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক ভালোবাসা। তো আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। তো চলুন,
এই যো সকাল হলো কি কাজ শুরু হয়ে গেল। বিছানা গোছানো দিয়ে শুরু করে রাতে বিছানা পাতা দিয়ে শেষ। আমি যেন সারাটা দিন কাজের পেছনে লাট্টুর মতো ঘুরে বেড়াই, তবুও কাজ যেন শেষই হয় না। বাবু ছোট, তাই যতটা পারি বিছানা পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু একা হাতে সবসময় অতটা রাখতেও পারি না। আজ বিছানা চাদরটা পাল্টে দিলাম। বিছানা চাদরটা আমি দুদিন অন্তর অন্তর বদলে দেওয়ার চেষ্টা করি, আবার যখন দুদিন পর চলে আসে মনে পড়ে যায় আজ আবার বিছানার চাদরটা কাচতে হবে, তার মানে আজকে আর একটা বাড়তি কাজ আছে। এবার যাই, গিয়ে দেখি রান্নার কি প্রস্তুতি নেওয়া যায়। তো গিয়ে দেখি মাছওয়ালা চলে এসছে, তাই মাছের কাছে আবার একটু গেলাম মাছ নেওয়ার জন্য। আমাদের গ্রাম দিয়ে যে সমস্ত মাছগুলো আসে তার মধ্যে ছিল খয়রা, খোকা ইলিশ, তা আবার ছোট দেখি সিলভার কাপ মাছ এনেছে, তার মধ্যে এটাই নিলাম। আমাদের গ্রাম দিয়ে তেমন বড় কোনো মাছ আসে না। আবার এদিকে সবজির বাজার বসে অনেক, কিন্তু মাছের বাজার তেমন নেই। তা করতে করতে বাবুর খিচুড়িটা রেডি হয়ে গেছে, তাই ওকে এবার খাইয়ে দেবো ওর খিচুড়িটা রেডি করে। আর সেই ফাঁকে মা রান্নার সমস্তটা রেডি করে দিচ্ছে। এবার গিয়ে আমি রান্নাটা বসিয়ে দেব। বাবুকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমার রান্নাটা প্রায় শেষের দিকেই। মাছের ঝোল রান্না করেছি আলু বেগুন দিয়ে। মাছের তরকারিটা টকবক করে ফুটতে থাকুক, আমি আপনাদের দাদা ভাইয়ের ভাতটা বাড়তে থাকি। আপনাদের দাদা ভাই আবার স্কুলে বেরোনোর জন্য তাড়াতাড়ি করছে, তাই শুধুমাত্র আজ এক তরকারি।
চলো আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, বেরো বেরো করে আসি। তুমি কান্না করছো? হুম, নেংতু, এ নেংতু বন্ধু, পাদের খুলু, পাত ভাজা খাও তুমি? তুমি কি পাত ভাজা খাও নেংতু বন্ধু?
বাবুটা কান্না করছিল, সেই কারণে ওকে রাস্তা থেকে ঘুরিয়ে এনে মায়ের কাছে দিয়ে এলাম। এবার আমি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো নিতে এসেছি, জামা কাপড়গুলো নিয়ে যাব। দুপুরের দিকে এই মাঠটাতে এত সুন্দর রোদ পড়ে, মনে হয় যেন ইস, আমিও যদি একটু কাজ থেকে অবসর পেতাম তাহলে একটু রোদ পোহাতে আসতাম। কিন্তু কি আর করা যাবে, বাবু এখন ছোট, কাজের চাপটাও তো একটু বেশিই থাকবে। বাবু বড় হয়ে যাক, তারপর আবার সমস্ত আনন্দ করব। আর আপনাদেরকে তো বলেইছি আমাদের বাড়ির উঠোনে একদম রোদ নাই, তার জন্য এই মাঠে আসতে হয় জামাকাপড় মেলতে। আর মাঠ বলতে আরেকটা কথা মনে পড়ে গেল, আপনাদের একদিন মাঠ ঘুরিয়ে দেখাবো। আমাদের এদিকে সমস্ত রকমেরই চাষবাস হয় প্রায়, তা মাঠে গেলে খুবই আনন্দ লাগে। তো কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো তোলা হয়ে গেল। এবার বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে গিয়ে আবার দেখি কী কাজ আছে, সেই কাজের জন্য আমাকে আবার নতুনভাবে প্রস্তুতি নিতে হবে। তো তা করতে করতে আবার দেখি সন্ধ্যা হয়ে গেল, আর আপনাদের দাদাভাইও চলে এসছে, তা কিছুটা বাজার করে এনেছে সবজি।
বেগুন কি একটাই আনছো?
না, পাঁচশো আছে। ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো? আগে তো আশি টাকা ছিল।
পাঁচশো আছে। হ্যাঁ, পঁচিশ টাকা পিস।
আদা এগুলো তো থাকে দাম, যেমন পেঁয়াজ, বিট ত্রিশানের জন্য।
পেঁয়াজ, পেঁয়াজও কুড়ি টাকা কিলো। বিট আছে দুটো বাবুর জন্য।
বেগুন পাঁচশো, দুটোতেই পাঁচশো।
দুটোতেই পাঁচশো।
বেগুন দিয়ে মাছের ঝোল,
বেগুন দিয়ে মাছের ঝোল। এটা হলো বাঁধাকপি, বাঁধাকপির ঘন্ট।
বাঁধাকপি ঘন্ট, ও পেঁপে দুটো, ভালো,
পেঁপে দুটো।
পেঁপে খাওয়া ভালো। এটা লাউ, লাউটা দশ টাকা।
লাউ, লাউটা দশ টাকা।
হুম,
লাউ তো আমি আনি নাই,
মা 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 আনছে।
মা নিয়ে এসছে।
হ্যাঁ,
দুটো বিট।
আর শাক কত?
শাক আছে ওই মানে শাকটা তোমার ওই আটি হিসেবে, তারি হিসেবে।
কত?
ওটা তোমার নিল বোধ হয় দশ টাকা।
আজকে রাতে শাকটা ব্যবস্থা করে রাখতে হবে।
হুম, শাকটা তোমার
হ্যাঁ, নাহলে এই শাকটা একদম পচে গলে যাবে।
হুম
ভালোই আছে, খারাপ নাই।
তো সে।
তো চলুন আপনাদের দাদাভাইকে খাবার খেতে দিই। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।